আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালা আছইন। এই ভিডিওটা অইলো গিয়া একটা রিয়াকশন ভিডিও। কিছু সময় আগে একজন মৌলানা অনেক বেশি ভিডিও বানাইন ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, তান চ্যানেল আছে কি নাই কেন জানি না আমি। আজকে তাইন দুইটা লাইভ করছইন। লাইভর মধ্যে আসলো যে বর্তমানে যে বরাকর মধ্যে কিছু ইউটিউবার অকলে ইমামর বেতন লইয়া, ইমাম অকলর বেতন যে অত কম, এই বিষয় নিয়া তারা যে নাটক বানাইতরা, অউ নাটক নিয়া তারা যে নাটক বানাইতরা, এই নাটক তারা শুদ্ধ বানাইতরা কি গলত বানাইতরা, ইখান মুদ্দা নায়। তারা নাটক বানানির পরে খাস করি যে আমরার আসিমগঞ্জ এরিয়ার একটা ইউটিউবারর আমি একটা ভিডিও দেখছি, আর তানও লাইভ, আমি দুইও লাইভ দেখছি। দুইও লাইভ দেখার পরে আমি বুঝ পাইছি যে তান হামলা যেটা অইলো গি এই ইউটিউবারর উপরে। ভিডিও দেখার পরে আমার কাছে অইলো গি পাঁচটা প্রশ্ন জাগিছে যে আমি পাঁচটা সওয়াল তানরে জিজ্ঞাসা করমু, অউ পাঁচটা সওয়ালর তাইন উত্তর দিতা। প্রথমত সওয়ালর আগে যে ভিডিওর মধ্যে মহিলারে ইউজ করা হয়, যে ভিডিওর মধ্যে মহিলাও আইয়া অ্যাক্টিং করইন বা মহিলারে নগ্নতা বা যে কোনো ধরনর মহিলার যে যদি শামিল থাকইন কোনো ভিডিওর মধ্যে, এইটা ভিডিওরে আমরা সাপোর্ট করি না। আর এইটা ভিডিও থাকি সবরে নিষেধ দেই। যত ইউটিউবার অকলে বেটিন নিয়া ভিডিও বানাইতরা, তারা আমরা এখন গুজারিশ করমু যে তুমি তাইন যে মহিলা অকল নিয়া ভিডিও বানানি বাদ দিলাও, অনেক সুন্দর সুন্দর মুদ্দা অকল আছে, তুমি তাইন উঠাও, তুমি তাইন ইন্সপিরেশন লিতে পারবায় বরাক কণ্ঠর কাছ থাকি। প্রথম প্রশ্ন অইলো গিয়া, তারা যে এই যে ভিডিও যেটা বানাইছে, ইমাম অকলর বেতন যে অত বেশি কম, কিছু ইউটিউবার অকলে যে মহিলা ইউজ করছইন, তারার মহিলা ইউজ করা ছাড়ইন, তারা যে মুদ্দা যে একটা বানাইছইন বা যে একটা তারা এই ভিডিওর মধ্যে ধারণ করছইন, কিতা একটার মধ্যে হকিকত নাই নি? আমরার মাসাজিদ অকলর আইম্মা যারা আছইন, ইমাম অকলর বেতন কত আছে আপনে জানইন নি বালা করি খবর? ইমাম অকলর জিন্দেগি কিলা কাটের? ইমাম অকলর বেতন তারার যোগ্যতা মোতাবেক আছে কিনা? আর এই কারণে, বেতন কম থাকার কারণে আমরা যেসব মসজিদ অকল ইমাম, মসজিদ অকলর ইমাম যারা, এরা ওলা যোগ্য আছে কিনা, ইখান জানইন নি? আপনেও তো জানি না আপনে ইমাম অকলর বেতন বাড়িবার লাগি কিচ্ছু কইছে, মাতিছইন কিনা। আল্লায় জাযায়ে খৈর দউক, আল্লায় অগণিত রহমতর ঝড়ি বরসাউক আমরার তৈয়বুর রহমান বড়ভূইয়া রাহিমাহুল্লাহর উপরে। তাইন অনেক সবসময় মাতিয়া যাইতা এই কথার উপরে। বর্তমানে আব্দুল বাসিত সাহেব থাকি লইয়া আরো বিভিন্ন আলিম অকল, মুফতি আনসার সাহেব থাকি লইয়া বিভিন্ন আসাতিজা অকল, বিভিন্ন ওলামায় এই বিষয় নিয়া অনেক মাত মাতইন যে ইমাম অকলর বেতন কম থাকার কারণে কত বড় যে সমস্যা, কত ধরনর ইমাম অকলে সমস্যা ফেস করইন। আর এই বেতন কম থাকার কারণে বালা বালা ইমাম অকলে মসজিদ ছাড়িয়া অন্য কাজর মধ্যে লাগতরা, যেটা অইলো গিয়া আমরা সমাজর লাগি অনেক নোকসানদায়ক। সমাজর মধ্যে যদি যোগ্য ওলামা অকল যদি মসজিদর মধ্যে থাকইন না, তে আমরা যে আনেওয়ালা প্রজন্ম যেটা আছে, আনেওয়ালা নসল পুরা নষ্ট অই যাইবো, তারার মধ্যে যোগ্য যে সহি ইলিম তারার কাছে থাকতো নায়। যেহেতু সহি একজন যোগ্য আলিম মসজিদর মধ্যে থাকতা নায়, তখন এই মসজিদর মধ্যে যে বালা একটা শিক্ষা অওয়ার তো আশা করা যায় না। এই মসজিদর ছাত্র অকলে একটা বালা শিক্ষা পাইবা করি বুঝা যায় না। অতার লাগি এই বিষয় যেগু তারা উঠাইছইন, এই বিষয়র মধ্যে আপনে যে তারা যেগু কথা যে শরীয়ত বিরোধী কাজ যেগু, এগু আপনে থুড়া ওগুর ওজাহাত করবা। 2 নম্বর অইলো কি সবচেয়ে বড় জিনিস, যে একটা আপনে এই ভিডিওর মধ্যে অনেক গালাগালি করছইন, কিতা একজন আলিমর লাগি গালাগালি করা জায়েজ আছে, তার লগে শোভা দে? অথচ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে গালিবাজ মুসলমান অইতে পারে না। আর আপনে একজন তো আলিম, আপনার মাথাত তকি লাগাইল, আপনে আয়াত পড়িতরা, আপনে হাদিস পড়িয়া বুঝাইতরা, কিন্তু এর মধ্যে ওলা গালি অকল দিতরা, ওলা গালি অকল দিতরা, এই গালি অকল আপনার ঠিক অইছে? কিতা কোরআনে করিমর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতা কইতরা, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।" মানষরে কিতা কইতরা, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা", তুমি তুমার রবর রাস্তার দিকে তুমি হিকমতর সহিত দাওয়াত দেও, মানষরে বুঝাও। বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, আর বালা নসিহত দ্বারা। তুমার গালি দ্বারা কুনুদিন মানুষ ঠিক অইতো না, না একটা ইউটিউবার ঠিক অইবো, না তুমার ভিডিও যারা দেখের এরা ঠিক অইবো এই জিনিস দ্বারা। আল্লায় আপনারে হেফাজত করউক যে আপনে যেভাবে আপনে গালিগালাজ করছইন, আপনে তারারে কইতরা যে তারা তওবা করতা, তওবা করতা, এর আগে তো আপনার তওবা করার দরকার যে এই ধরনর গালি, এই ধরনর গলত আলফাজ, এই ধরনর বাদ আলফাজ একজন মেসাবর মুখ থাকি শোভা দেয় না। আর আমরা কুনুদিন আশাও করছি না যে এই একজন মেসাবর মুখ থাকি অত বড় বড় গালি অকল বারাইবো। তারপরর প্রশ্ন অইলো গিয়া, আপনে যে কুফরির ফতোয়া যেগু দিছইন তারার উপরে, যেহেতু ভিডিও তারার লইয়া, তার লাগি ইয়ান আপনে তাউল করতা পারতা নায় যে যারা এই ধরনর কাজ করইন, যারা অতা অতা ইলা নায়। আপনে অউ এক সুবে মাতি মাতি আইয়া তারা কইতরা যে তারা একটারও ইমান নাই, তারার কুফরি, মানে তারার ইমান গেছে গিয়া, তার ইমান দৌড়াইতে লাগবো অতা অতা। আপনে মুফতি নি ভাই? জানি না আপনে মুফতি কি না, তবে আপনার আশপাশও, আপনে কুন জাগাত থাকইন আল্লায় জানইন, আর আপনার আশপাশও একজন মুফতিরে গিয়া জিজ্ঞাসা করবা, আর নাইলে থুড়া কষ্ট করি কিতাব বার করবা যে কিতা কিতা কারণে মানুষ মানে কাফির অয়। তারা যে ভিডিও যেগু বানাইছে, ভিডিও আমিও দেখছি, আমি একজন ছাত্র মানুষ হিসেবে তো আমার লাগছে না যে এইটার মধ্যে কুফরি আছে কইয়া। তারা যে বেটি ইউজ করছে, মহিলা ইউজ করছে, 100% গলত। এই তারার কথার মধ্যে কিছু গলত থাকতে পারে, যে মহিলায় যেগু কথা অকল যেগু কইছে, যেগু দাবি অকল করছে, এই দাবি অকল গলত অইতে পারে। আপনে ওগুন ধরে কইতে পারেন না, মেসাব ইমাম অকলর হালত ইলা না, ইলা বালা, যে একটা গলত, ইমাম অকলর হালত অত বেশ বালা নায়। একজন আলিম মানষে তার পড়ি, আমার তজরবার জিনিস, আমি পুরা জাগাত ফিল্ডো আছলাম, একজন আলিম তান পরিবারর মধ্যে একজন হাফিজ সাবর আইসলো, বলা মসজিদর ইমাম হাফিজ সাবর আইসলো যে বিয়ার মাত তান ফুড়ির লগে, তাইন না করি দিছইন, কইছে, "গি খাবাইতো কিলা?"
আর বাকি মানুষর কিতা আপনে কইন? ইমাম অকলর হালত সমাজর মধ্যে কতখান ওজন আছে, তা আপনে জানইন না? আপনে না জানিয়া এই জিনিস তারপরে ভিডিও বানাইবার লাগি, আপনার পেজ চালাইবার লাগি, আপনার ভিউজর লাগি আপনে এই ধরনর কথা কইতরা। তারপরে প্রশ্ন অইল গিয়া, তারা যদি ইমাম অকলর ব্যাপারে যদি এই যে মাত যেগু মাতইন, এগু তো মাত গলত মাতিছইন না, ইমাম অকলর পক্ষে মাতিতরা। যদি এই জিনিসটা গলত অই যায়, তবুও তারার এই কাজ এগু শরীয়ত বিরোধী অয় কিলা? ইখান আপনে মানষরে বুঝাই দিবার দরকার, যেহেতু আপনে বুঝাইতরা। আয়াত অকল যেগুলা পড়িছইন ভাই, না সওয়ার আছে না পের আছে। তারপরের প্রশ্ন, যে একটা অনেক কষ্ট লাগছে দেখিয়া, আপনে রোস্টার অকল, আপনে রোস্টার অকলরে দাওয়াত দিতরা যে আইয়া রোস্ট করার লাগি। আসামর মধ্যে কোন রোস্টার আছইন ভাই, গালি দিন না? আপনে একজন গালিবাজ, তার লাগি রোস্টার অকলরে গালি দিবার লাগি ডাকিতরা। রোস্ট মতলব কিতা? রোস্টর মতলব নি প্রতিবাদ করা? রোস্টর মতলব আমরা কোনোদিন বুঝছি না, যে যত ভিডিও দেখছি রোস্টিংর, এক ভিডিও দ্বারা বুঝা গেছে না যে এই রোস্ট হলে তারা, রোস্টার হলে তারা কিতা করতরা, মানে প্রতিবাদ করতরা, বিলকুল প্রতিবাদ নাই। রোস্টিংর মতলব অইল কি মানষর বেইজ্জত করা, মানষর বেহুরমত করা, মানষর ইজ্জতরে পুরা নেস্ত নাবুদ করি দেওয়া, একজনর ইজ্জতরে নষ্ট করা, একজনর ইজ্জতো আত দেওয়া শরীয়ত হিসাবে জায়েজ? আপনে তো শরীয়তর নুমাইন্দা হিসাবে, শরীয়তর প্রতিনিধি হিসাবে আপনে মাতিতরা, কিন্তু উল্টা সাইডে রোস্টার অকলরে দাওয়াত দিতরা যে তারা ইয়ে রোস্ট করতা, তারা গালিগালাজ করতা। আস্তাগফিরুল্লাহ আল আলিয়্যিল আযীম। এই জিনিস আপনার বোঝার দরকার ভাই, আপনার বোঝার দরকার। আল্লায় আপনারে হেদায়েত দেউক্কা, আল্লায় আপনারে বুঝার তোরা তৌফিক দেউক্কা যে আপনে কাজ যেগুলা করছইন লাইভো আইয়া, একজন শরীয়তর প্রতিনিধি হিসাবে আপনার মধ্যে হেলম বুর্দবারি থাকার দরকার আছে। আমি কিতা মাতিয়ার, আমার এই মাতিগু আমার সমাজে হুনের, যারা আমারে মানে আলেম মনে করে, যারা আমারে যোগ্য মনে করে যে আমার কাছ থাকি তারা শরীয়ত শিখিত, তারা এই ভিডিওগু দেখিয়া কিতা করবো যে এগুলো ন্যাচারাল গালি দেওয়া, এই যে আপনে অভদ্র অভদ্র ভাষা যেগুলো ইউজ করছেন, এগুলো ভাষা ইউজ করা ঠিক আছে, এইলা বিলকুল নাই, এইলা বিলকুল নাই। আলিম অকল ইলা দেখইন না। এই ভিডিও যারা দেখতরা তারাও খেয়াল রাখবা যে আলিম অকল ইলা গালিবাজ থাকইন না। কোনো আলিমর মুখ থাকি আপনে গালি হুনতা নায়, যে হক্কানি যারা রব্বানি আলিম অকল আছইন, কারণ তারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস অকল জানইন, এটার উপরে আমল করইন, তারা আইয়া এই ধরনর গালি দিন না। তারা তো পার্সোনালও ইলা একলাও গালি দিন না। আর এই যে সোশ্যাল মিডিয়াতে আইয়া লাইভো আইয়া কিলা গালি দিলাইবা কইনচাইন। সবসময় মাততে গিয়া আমরার হিকমত আর জজবারে নিজর থামাইয়া শরীয়তর হক যেগু আছে, হক মোতাবেক মাতার দরকার ভাই। এই ধরনর জজবাতো আইয়া মানষরে এই ধরনর কথা কওয়া, আমি কই মানষরে গুমরাহ, মানষরে গলত তরিকায় লইয়া যাওয়া। আশা করমু সবরে এই ভিডিওটা তান কাছে পৌঁছাই দিবা। আমি তান নাম, এই তান পেজরে মেনশন করমু, দেখলে তো ঠিক আছে, না দেখলে আপনারা পৌঁছাই দিবা ইনশাআল্লাহ। আশা করা যায় তাইন আমার এই যে সওয়ালগুন্তর জবাব দিবা, ওগুন্তর উপরে আমল করবা ইনশাআল্লাহ।